পরিষদরাও খুব ভালো আছে, মানে জনগণ, আমাদের কাজ হলো জনগণের সাথে।
সচিব ভাই অনেক ভালো লোক।
আমরা কোনো তাদের কোনো ভুল ভ্রান্তি পাই না, হয়তো আমাদের ভুল হয়, তাদের কোনো ভুল হয় না।
সঠিকভাবে পরিচালনা করতেছেন সেটা হলো আমাদের প্রশাসক ইব্রাহিম স্যার।
স্লিপের অনুসারে তারা এই চালগুলো কালেকশন করছে।
আর যদি সংশোধনের আবেদন হয়, মানে সংশোধন যে আবেদনগুলো পুরাতন জন্ম নিবন্ধন করা ছিল সেগুলো ডেলিভারি দিতে আমাদের একটু বিলম্ব হয়।
30 কেজি।
কম দিছে?
না।
হ্যাঁ?
না, কম দিব কে?
মানে
এটা তো প্যাকেট করা, এটা কম দিব কে? কি জানি, এটা হ্যাঁ জানে। আমরা তো হ্যাঁ, প্যাকেট পাইছি।
আপনার কি প্যাকেট পাইছেন তো? খোলা পান নাই?
না, খোলা হয়নি।
তাহলে সব সময় যে আসেন কম পান না তো চাউল?
না,
না, কম দেয় না তো। প্যাকেট এমনি প্যাকেট করে।
না, কোনো ঝামেলা করে না।
কেউ কোনো ঝামেলা করে?
না।
হ্যাঁ?
না, ঝামেলা করবো কে?
কোনো ঝামেলা হয় নাই?
না।
কত কেজি পাইলেন?
30 কেজি।
30 কেজি। খোলা বস্তা নাকি ফুল বস্তা দিয়ে দিছে?
ফুল বস্তায়।
ফুল বস্তা। এবং অন্য সময় যে চাউলের নিকে আসেন কোনো সমস্যা হয় না?
না না।
কম টম দেয় না তো?
না। না।
কাগজ দিব আজকে?
দেবো।
দিব, তাই না? কোন টাকা পয়সা নিছে? কয় টাকা দিচ্ছে?
নাই।
একদম ফ্রি?
নাই নাই, এখনো নাই নাই।
এখনো নাই নাই? এত ভালো মানুষ, টাকা ছাড়া কাগজ দিব আপনারে?
হ্যাঁ হ্যাঁ দিব।
হ্যাঁ
প্রশাসক নিয়োগ দেয়। প্রশাসক নিয়োগ দেওয়ার পরিপ্রেক্ষিতে মনে করেন যে যতদিন মনে করেন প্রশাসক ছিল না ততদিন আমাদের দুর্ভোগ ছিল। প্রশাসক আসার পরে আমাদের কোনো দুর্ভোগ নেই এবং প্রশাসক স্যার এমনই একটি কাজ 10 বার যাচাই করে, 10 বার যাচাই করে তারপরে মনে করেন যে সঠিক হইল কিনা সে এটা প্রুভ করে। উনি খুব ভালো লোক এবং খুব মানে জ্ঞানী লোক। আমি ওনাদের কাছে আগে থেকেও কাজ করতাম, আমরা ওনাদের আমরা পূর্বেও চিনি এবং বর্তমানে ওনার সাথে কাজ করে আমরা খুব আনন্দিত। যদি কাজ জমা হয় তারপরে আমরা মনে করেন যে যদি পাঠাই দেই সে নির্দ্বিধায় কাজ করে দেয়, তবে তার মধ্যে কোনো অলসতা নাই।
আমাদের যে সচিব মহোদয় উনি অত্যাধিক পারদর্শী, কাজের ক্ষেত্রে খুব ভালো একজন মানুষ। আমাদের যে সময়, আমাদের দূর সময় যে যখন 5 আগস্টের পর আমাদের পরিষদটা যে আসার পরে সঠিকভাবে পরিচালনা করতেছেন সেটা হলো আমাদের প্রশাসক ইব্রাহিম স্যার। উনি অত্যাধিক একজন ভদ্রলোক, খুবই ভালো মানুষ। স্যার আসার পরে এই পরিষদের যতগুলো কাজ মানে অসমাপ্ত ছিল সবই সমাপ্ত হয়েছে উনি আসার পর। এই যে আমরা যে কাজকর্ম করি, আমাদের মেম্বার এই যে 12 জন মেম্বার আছি, তার মধ্যে আমরা এমনভাবে চলি যে আমরা একটা ফ্যামিলি পার্সন।
কারণ ইব্রাহিম স্যার অত্যন্ত ভালো লোক, সে একজন অনেস্ট এবং সর্বদিক মিলিয়ে আমাদের যে জন্ম নিবন্ধন, ওয়ারিশ সনদ প্লাস প্রত্যয়ন, নতুন ভোটার, বিভিন্ন দিক সে যাচাই বাছাই করে আমাদের এলো দিক নির্দেশনা দিয়ে আমাদেরকে দিয়ে কাজ করায়।
আমরা প্রশাসক ইব্রাহিম ভাইকে পেয়ে আমরা খুবই ভালো পাইছি, জাহিদ ভাইও খুবই ভালো। আমরা কোনো তাদের কোনো ভুল ভ্রান্তি পাইনি, হয়তো আমাদের ভুল হয়, তাদের কোনো ভুল হয় না।
সচিব ভাই অনেক ভালো লোক, তার কাছে আমরা কোনো কিছু চাইয়া বা কাজ করে, সেও সারাদিন কাজ করে, কোনো হয়রান নাই, তার মাঝে কোনো ক্লান্ত নাই। কাজ আছে যতক্ষণ সে ততক্ষণ আছে কাজ করবে। তারপরে ইব্রাহিম স্যার আসছে, নতুন স্যার, সমাজসেবা প্রশাসক স্যার, উনি আরও ভালো লোক। দেখা যায় যে ওনার যে কাগজপাতি যে সিগনেচারগুলো করে, আমাদের দেখে অনেক সময় খারাপ লাগে যে আঙ্গুলটা ব্যথা হয় না, কিন্তু সে কোনো সময় ক্লান্ত মনে করে না।
আমাদের প্রশাসক আসার পরে আমরা খুব ফাইন আছি এবং আমাদের পরিষদরাও খুব ভালো আছে। মানে জনগণ আমাদের কাজ হলো জনগণের সাথে, জনগণ যেন হরেন না হয় এই হিসাবে আমরা জনগণের পাশে থাকি। এবং আমাদের সচিব সাহেব বললেন আমাদের কোনো বাড়তি টাকা আমাদের কোনো মেম্বাররা আমার জানা মতে নেয় না।
নতুন করে যে ইব্রাহিম স্যার আসছে, সে ইব্রাহিম স্যার প্রকৃতপক্ষে আগের থেকে আমাদের সাথে পরিচিত, সমাজসেবা অফিসে আমরা যাইতাম পাইতাম। তো উনি আসার পরে ভালো লোক, সত্যি সত্যি ভালো কাজ করে। উনি আসার পরে আমাদের union পরিষদে অনেক ডেভেলপ হয়েছে।
গ্রাহকরা যে দুস্থ যারা আছে, এরা যে আপনার অ্যাকাউন্টটা যে টাকাটা রাখবে, এটা কোন অ্যাকাউন্টে রাখবে? তাদের অ্যাকাউন্টে রাখবে। এখন এখানে তো গ্রাহক সংখ্যা অনেক, সবাই তো আর দুস্থ মানুষ, এরা তো অনেকে যে হয়তো বুঝবে না ব্যাংকে কোথায় যাব, কি করব, কার কাছে যাব, এই কাগজগুলো, অ্যাকাউন্টের কাজগুলো, এগুলো তো আসলে কঠিন। তো আমরা এই কাজের সহজ করার জন্য আমরা দুইজন ব্যাংক অফিসার আসছি এখানে, যে তাদের প্রয়োজনীয় যে সকল কাগজপত্র আছে সেই কাগজপত্রগুলো অ্যাটাচ নিয়ে অ্যাকাউন্ট ফর্ম ওপেন করে নিয়ে আমরা তাদেরকে একটা করে স্লিপ দিচ্ছি, সেই স্লিপের অনুসারে তারা এই চালগুলো কালেকশন করছে।
প্রশাসক হচ্ছেন আমাদের সমাজসেবা কর্মকর্তা ইব্রাহিম স্যার। আসলে আমরা প্রশাসক পাওয়ার পরে থেকে কাজগুলা সঠিকভাবে পরিচালনা করতেছি এবং হচ্ছে আমাদের যে জন্ম নিবন্ধন প্রক্রিয়াগুলো আছে, জন্ম নিবন্ধন প্রক্রিয়াগুলা খুব ইজিলি এই জায়গায় সম্পাদিত হচ্ছে, কাজগুলো সম্পাদিত হচ্ছে। যারা নতুন জন্ম নিবন্ধন করতে আসতেছে 0 থেকে 45 দিন বা এক বছরের মধ্যে, বা যারা নতুন জন্ম নিবন্ধন করতে আসছে তাদের কাজগুলো আমরা একদিনই ডেলিভারি দিয়ে দিই। যে আজকে আসলে জন্ম নিবন্ধনের আবেদন হচ্ছে উন্মুক্ত আবেদন, মানে আমার আবেদন আমি নিজেও ঘরে বসে করে নিয়ে আসতে পারবো। আর যদি সংশোধনের আবেদন হয়, মানে সংশোধন যে আবেদনগুলো পুরাতন জন্ম নিবন্ধন করা ছিল সেগুলো ডেলিভারি দিতে আমাদের একটু বিলম্ব হয়। সে বাহিরে থেকে জন্ম নিবন্ধনের বা সংশোধনের আবেদনটা করে নিয়ে আসে, আমরা 50 টাকা স্লিপের মাধ্যমে কেটে পেমেন্ট করার পরে, রিসিভ করার পরে সেই সংশোধনের কপিটা চলে যায় হায়ার অথরিটি, ইওনো স্যারের সফটওয়্যারে চলে যায় বা ইওনো স্যারের আইডিতে চলে যায়। ইওনো স্যার দেখা যায় যে সপ্তাহে দুই দিন কমপক্ষে ওইগুলা করে আপনার যাচাই বাছাই শেষে অ্যাপ্রুভাল করে দেয়। অ্যাপ্রুভ করে দিলে তখন আমরা ওইগুলা রেজিস্টার করে জনগণকে ডেলিভারি দিতে পারি।